বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। সাদাকাল্লাহুল মাওলানা আযীম। অধ্যকার বিক্ষোভ সমাবেশে উপস্থিত নারায়ণগঞ্জের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, আমার নারায়ণগঞ্জের সর্বস্তরের ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার সাংবাদিক ভাইয়েরা, রাষ্ট্রীয় বিভিন্ন দায়িত্বে নিয়োজিত গোয়েন্দা ভাইয়েরা, কথা পরিষ্কার হয়ে গেছে। আমাদের এখানে যা লোক দেখছেন এগুলি তো মনে হয় একেবারে সামান্য কয়েকজন লোক। আমরা হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছি তারা মসজিদে জেরার বানাবে, হক মসজিদের বিপরীত তারা আরেকটা মসজিদ বানাবে, এটি মসজিদে জেরার, যেটাকে কোরআন বলছে। তো নারায়ণগঞ্জে যারা এই টাকা পয়সা ইত্যাদি মদত দিয়ে এখানে সাদিদের আস্তানা গাড়াচ্ছে, কিছু নির্দিষ্ট লোকেরা আছে, তাদের নামগুলি আমরা দেখেছিলাম। তারা টঙ্গী ইজতেমায় আমাদের ভাইদেরকে শহীদ করার পিছনে বড় মদত তারা যোগাইছিল। এই লোকগুলি আস্তে আস্তে করে একটার পর একটা তারা এখানে নিজেদের প্রতিষ্ঠা হওয়ার জন্য তারা এখানে মজবুত ভাবে গাড়াচ্ছে। এই সমস্ত জিনিস যারা তাদেরকে মদত যোগাচ্ছে, আমরা এই আজকাল সমাবেশ থেকে সবাইকে জানাই দিতে চাই, এই ধরনের পরিকল্পনা থেকে পিছিয়ে সরে আসেন, তারা হলে আপনাদের অস্তিত্ব থাকবে না, মনে রাখবেন। নারায়ণগঞ্জের ডিসি এসপি সাহেব, এসপি সাহেব নতুন আসছেন, ডিসি সাহেবও নতুন আসছেন। নারায়ণগঞ্জের ম্যান্ডেট আপনাকে বুঝতে হবে। নারায়ণগঞ্জের তৌহিদি জনতা কোনোদিন বাতিলকে সাথ দেয় নাই এবং দিবে না। আমরা সকলে মিলে একসাথে এই কথা বলতে চাই, নারায়ণগঞ্জের লক্ষ লক্ষ তৌহিদি জনতা একত্রিত হয়ে যেমন শাপলা চত্বরের দিকে এগিয়েছিল, আবার এখানে যদি তারা মসজিদ নামে এখানে তাদের এই আস্তানা গাড়ায়, এটাকে মাটি সহ উৎখাত করে শীতলক্ষ্যায় ফেলে দেওয়া হবে। আপনাদের বুঝতে হবে ভাইয়েরা। আমার পাশাপাশি আরেকটা কথা মনে রাখি, তারা বিভিন্ন জায়গায় আস্তানা করছে। সামনে আমাদের জাতীয় ইজতেমা আসছে। আমাদের ইজতেমা হলো কয় তারিখ? জানুয়ারির 31, 1, 2। তারা পায়তারা করছে, তারা আমাদের পরে ইজতেমা করবে। আমরা ইজতেমার জন্য যেভাবে সারা দেশ থেকে সম্মিলিত হয়ে ইজতেমার ময়দানের মধ্যে আমরা তালিম করব, ঠিক তাদেরকে প্রতিহত করার জন্য যদি কোনো ডেট সরকার দেওয়া হয়, সেদিন আবার লক্ষ লক্ষ জনতা তাদের ইজতেমাকে প্রতিহত করে কাকরাইল থেকে, টঙ্গী ইজতেমা থেকে তাদেরকে বিতাড়িত করা হবে ইনশাআল্লাহ।
আমি সকল দেশবাসী মুসলমান ভাইদেরকে উদাত্ত আহ্বান করব, আমাদের ইজতেমার পরে সাদপন্থীদের কোন ইজতেমা টঙ্গীর ময়দানে হতে পারে না, মনে রাখবেন এটা। যদি সরকার সেই সিদ্ধান্ত করে, আমাদের তো কাজ এটাই, আমরা সারা দেশের সমস্ত তৌহিদি জনতাকে একত্রিত করে আমরা টঙ্গীর ময়দানে লং মার্চ করে তাদেরকে প্রতিহত করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন সবাই? রক্ত দিতে রাজি আছেন সবাই? শুধু ঘাম ঝরালে চলবে না, যেহেতু আল্লাহ দ্বীনের জন্য মজবুতির সাথে আমাদের মনোবল গড়ে উঠতে হবে। যেহেতু আমি এই কথাটা বারবার বলছি, তারা এখন উপদেষ্টাদের সাথে খুব যোগসাজশ করছে। আমাদের উপদেষ্টাও যারা আছেন সকলেই তো আসলে এই সরকারের অনুগত্য নয়, এরা ব্রিটিশ সরকারেরও কিছু লোক আছে। এই জন্য তাদের ঘাড়ে সওয়ার হইয়া তারা চাচ্ছে যে আবার কাকরাইল ঢুকবে, টঙ্গী ইজতেমায় ঢুকবে। এটা কোনোদিন সম্ভব না। নারায়ণগঞ্জ থেকে আমরা ব্যর্থহীন ভাষায় সকল ইমানদারকে নিয়ে আমরা আহ্বান করছি, টঙ্গীতে ঢুকতে পারবে না, কাকরাইলে ঢুকতে পারবে না, বিশেষ করে নারায়ণগঞ্জে তাদের কোনো আস্তানা হতে দেওয়া যাবে না। যদি আপনাদেরকে আবারও ডাকা হয়, সকলে নিজের কাপড়ের কাপড় মাথায় নিয়ে প্রতিহত করতে রাজি আছেন সবাই? মনে রাখবেন ইনশাআল্লাহ, যেন আমরা পিছপা হয়ে না যাই। আমরা আল্লাহর জন্য আমরা জীবন দিতে রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ। মনে রাখা লাগবে। আসুন আপনি ভালো করে বুঝবেন, তাদেরকে কোনোভাবে এই সমস্ত মসজিদে জেরার করার অনুমতি দিবেন না, তাহলে নারায়ণগঞ্জের শান্তি বিনষ্ট হবে। এই জন্য দায়ভার আপনাদেরকে গ্রহণ করে নিতে হবে। এই জন্য যে প্রস্তাব আসছে, আমরা প্রয়োজন বলে সেই জায়গা খরিদ করে এটা আমরা মাদ্রাসার জন্য দান করব। আমরা সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? বিশেষ করে হাজীগঞ্জবাসী, আমরা দূরে থাকি, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা এটার প্রতি প্রত্যেকটা ঘন্টা সেকেন্ডে খবরগিরি করবেন, এই ধরনের কোনো কিছু হচ্ছে কিনা হলে আমাদেরকে খবর দিবেন। নারায়ণগঞ্জবাসীকে একত্রিত করে বললাম তো তার মাটি সহ শীতরক্ষা ফেলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মওত পর্যন্ত হকের পক্ষে থেকে কাজ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাদের এই আশাকে কবুল করো। আয় আল্লাহ, আমাদের এই সম্মেলনকে কবুল করো, আমাদের এই বিক্ষোভকে তুমি কবুল করো। আয় আল্লাহ, আল্লাহ তোমার দুশমন যারা সাদিয়া নামিয়ে এই দেশে কাজ করতে চায় তাদেরকে তুমি প্রতিহত করো আল্লাহ। তাদের ভাগ্য যদি হেদায়েত থাকে তাদেরকে তওবা করে ফিরে আসতে বলো, আর নতুবা তাদেরকে তুমি ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দাও। আল্লাহ আগামী ইজতেমাকে ভরপুর কামিয়াবি দান করো।
ইয়া আল্লাহ, সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত তৌহিদ জনতাকে আল্লাহ এক প্ল্যাটফর্মে এসে কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের ভুল ত্রুটিগুলি মাফ করে দেন। আমরা যে হকের উপরে আছি ইনশাআল্লাহ, আমাদের বিশ্বাস আল্লাহ আমাদের হককে আপনি প্রতিষ্ঠিত করেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।